ঠিক আছে, ফোনটা হাতে পড়ে গেলেই মুশকিল, এখানে বেশি ধারে বেশি ধারে যাওয়া যাবে না।
না দরকার নেই, অনেক পকেট ফুল করে রাখি।
আকাশটা কেমন লাগে দেখি আমার সাথে, এই যে কোনো একটা ফোকাস নেয় আর কি।
আবার ফুল হতে সময় লাগবে না।
ওই যে ও টিকিট কাটে দেরি করছে, ওখানে ঝামেলা করছে, কম টিকিট কম টাকার টিকিট কেটে চলে এসছে, প্রতিদিন আসে নাকি ওখানে। ওরা টিকিট চেক করছে যে সেই দিচ্ছে বলে দেরি হয়ে গেছে, যদি আলাদা কেউ থাকতো তাহলে আর দেরি হতো না, এটা উঠে যাওয়া যেত।
হুম
যাক, ভালো লাগছে বেশ। নদীর ধার, নদী খুব জল বেড়ে গেছে এখন।
হুম
কালকেও ঠিক ছিল বলো, আমি দেখে এলাম, দেখে গেলাম বিকেলে, আজকে আজকে জোয়ার হয়ে গেছে মনে হয়।
সেই জন্যই তো হচ্ছে এখন জোয়ার, জোয়ার এই জন্যই হচ্ছে ওটা বন্ধ এখন।
হ্যাঁ ওটাই তো,
এখান থেকে চলে যাওয়া যাবে ওই ওই পারে, ওই হুগলি ওখানে সেখানে সব যাওয়া যাবে।
এই যে ওই বোটটা আসবে এখানে, তারপর আমাদের এখানে সব লোকজন হয়ে গেছে, একসাথে বেরিয়ে যেতে হবে আবার। লঞ্চ বেরিয়ে গেল, এই নদী নৌকা ঘুরে ঘুরে চলে আসছে, সব লোকজন নামবে, তারপর আমাদের বেরিয়ে যেতে হবে।
টায়ার বাদে
এখানে সাইকেল কি করে তুলবে, মুশকিল আছে। এই যে এইদিকে হচ্ছে নৌকা ঘাট বা ফেরি ঘাট, আর এইদিকে হচ্ছে লঞ্চ ঘাট। কিন্তু সাইকেল কি করে তুলবে, খুব মুশকিল, অনেক উঁচু সাইকেল, খুব মুশকিল আছে। এতে আবার আমাদের বেরিয়ে যেতে হবে খালি হলে। এই যে উঠে পড়লাম, একটু পরে ছাড়বে।
হ্যাঁ, আর এখানে এসে বৃষ্টি।
এতদিন ঘুরতেই দিল না বৃষ্টি,
হ্যাঁ।
এখন এই পিছনে রোদ্দুর বেরোচ্ছে।
তিন দিন আছে, শুধু কাল বিকেলে ঘুরতে পারলাম। তিন দিন, চোদ্দ তারিখে ঢুকেছি বৃষ্টির মধ্যে।
চার দিন হ্যাঁ, মানে শুক্র শনি রবি সোম।
ভাবলাম বৃষ্টি হবে না, সেই তিন দিনই একদম। এই যে বিশ্বকর্মা ঠাকুর দেখা হয়ে গেল এখানে। আর অটো ভাড়া এখন পঁচিশ না তিরিশ হয়ে গেছে, দুজনে ষাট টাকা লাগলো। যাই হোক, এই যে কৃষ্ণনগর সিটি জংশন, এই যে সাতটা তিরিশ বাজে। তো অটো উঠেছিলাম সাতটার আগে। আমি এক মাতাজিকে জিজ্ঞেস করলাম, বললো সাতটা এক বাজে। ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই হুলোরঘাট থেকে এখানে পৌঁছে। পুরো রাস্তাই ভালো দেখলাম এখন, আগেরবার একটু খারাপ লাগছিল না, এখন পুরো রাস্তাই ভালো দেখলাম। যাই হোক, আমঘাটা স্টেশন চালুটা হয়ে গেলে, ওই স্টেশন চালু হয়ে গেলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, দাঁড়িয়ে পড়েছে, টিকিট নিয়ে নিলে হয়ে যাবে। যাই হোক।